কুড়িগ্রামের ফুলবাড়ি উপজেলায় প্রত্যন্ত গ্রাম বড়লইয়ের এক রক্ষণশীল মুসলিম পরিবারে ১৯৭০ সালে জন্মগ্রহণ করেন লাইলী বেগম। বাবা ছিলেন স্কুল শিক্ষক। ৫ বোন আর ৩ ভাইয়ের সংসারে তেমন অভাব না থাকলেও লাইলী বেগমকে ১৪ বছর বয়সেই বিয়ে দিয়ে দেওয়া হয়।
মাত্র ১৪ বছর বয়সে আমার বিয়ে। আমার বিয়েটা যখন হয় তখন আমি বিয়ের অর্থটাই বুঝতাম না। তখন খুবই কঠিন ছিল। ৮৪ সাল, সে সময়টা আমার কাছে মনে হয়েছিল যে সূর্যটা আমার জন্য ওঠে না। করার মতো কোনো অর্থ আমার কাছে ছিল না।
স্বামী ছিলেন দায় দায়িত্বহীন।
যে মানুষটার সাথে আমার বিয়ে হলো তিনি নিজে বাড়িতে থাকেন না, তিনি চাকরি সূত্রে অনেক দূরে থাকেন, মাঝে মাঝে আসেন। এই অবস্থায় খুব অল্প সময়ে আমি মাও হয়ে গেলাম। সেই সময়টা এমন একটা বিচ্ছিন্ন সময় ছিল যে আমি খেয়ে আছি না খেয়ে আছি এই খবরটা দেওয়ার মতো, আমার ফ্যামিলির কাউকে এই খবরটা জানানোর মতো কোনো উপায়ও ছিল না।
দ্বিতীয়বার মা হতে গিয়ে প্রসবকালীন ভয়ানক জটিলতায় পড়েন লাইলি। ওই অবস্থায় তার চাকুরে স্বামী বাসায় আসা পুরোপুরি বন্ধ করে দিলেন।
গ্রামের বাড়িতে এবং গ্রামের ধাত্রী দিয়ে আমার প্রসব করার কারণে খুবই সিরিয়াস একটা জটিলতা তৈরি হলো। এই অবস্থায় আমি প্রচণ্ড রকম অসুস্থ হয়ে পড়লাম ২ বছর। আমাকে রংপুরে, ঢাকায় যখন নেওয়া হলো, ডাক্তার দেখে বললেন যে তার ইনফেকশনটা এত বেশি স্প্রেড হয়ে গেছে, আমরা তার ক্যান্সারের টেস্ট করছি, ওষুধ দিচ্ছি, তাকে দেশের বাইরে নিতে হবে। আমি তখন একা গিয়েছিলাম ইন্ডিয়ায় এবং তখন গিয়ে টেস্ট করার পর ডাক্তার বলল যে না, আপনাকে অনেকগুলো থেরাপি দিতে হবে।
নিজের চিকিৎসা ও সন্তানদের মানুষ করার অভিপ্রায়ে তিনি গ্র্যাজুয়েশন শেষ করার আগেই চাকরি নিলেন একটি স্কুলে।
না, মা বাবার পক্ষ থেকে আমার বিয়ের পর থেকে আমি তেমন কোনো সাপোর্ট পাইনি বললেই চলে। এখনও আমি কোনো সাপোর্ট পাচ্ছি না। পরিবারের ভেতর থেকে সে সময় আমার নানি আমাকে সহায়তা করেছে। তিনি আমাকে বলেছিলেন যে তুমি পড়াশোনাটা শুরু করো, আমি তোমাকে যতটুকু পারি খুব গোপনে তোমাকে অর্থ সহায়তাটা দেব।
ভাতের অভাব ঘুচাতে দিনে শিক্ষকতা ও রাতে কাপড় সেলাই করে সংসার চালাতে থাকেন তিনি। এভাবেই সব সামলে এমএ পাশ করেন লাইলী বেগম।
তো যখন ওর মধ্য থেকেই যখন বাচ্চারা আমার কাছে আসে, ওরা যখন আমার কাছে খেতে চায়, কাপড় চায়, আমার কাছে ভালো মন্দ চায়, তখন আমার মধ্যে যে প্রচণ্ড তাড়নাটা তৈরি হয় সেটা হলো যে আমাকে এখন স্বাভাবিক হতে হবে, বাচ্চার জন্য আমাকে কাজ করতে হবে। এবং বলবো যে আমার কাজের শুরুটাই হয়েছিল যে এক থালা ভাতের জন্য কাজ। আমার পড়াশোনাটা আমার মনে হয়েছিল যে এক থালা ভাতের জন্য আমার পড়াশোনাটা, এক থালা ভাতের জন্যই আমার জ্ঞান অর্জনটা।
এমন সময় ২০০৩ সালে সাংবাদিকতায় সালমা সোবহান ফেলো হিসেবে তিনি কুড়িগ্রাম থেকে মনোনীত হন।
তো এই অবস্থায় আমি পত্রিকায় একটা বিজ্ঞাপন দেখতে পাই যে নোবেল বিজয়ী অমর্ত্য সেন সাংবাদিকতায় গ্রামীণ নারীদের একটা ফেলোশিপ দেবেন। তো আমি সেখানে আবেদনটা করি। আবেদন করার পরে তারা যাচাই বাছাই করে ১২ জনের মধ্য থেকে আমাকে সিলেক্ট করে এবং প্রায় ২ বছর যাওয়া আসার মধ্য দিয়ে আমি ফেলোশিপটা কমপ্লিট করি। ফেলোশিপটা কমপ্লিট করার পর আমার প্রথম আলো ওখান থেকে কয়েকজনকে সাংবাদিকতায় নিয়োগপত্র দেয়, তার মধ্যে আমাকেও দেয়।
স্বামী তাকে কিছুতেই সাংবাদিকতা করতে দেবেন না। একজন নারী হয়ে লাইলী সাংবাদিকতা করলে তার স্বামীকে নাকি সমাজে হেয় হতে হবে। লাইলির বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই লাইলিকে নিরুৎসাহিত করলেন।
তো আমি বললাম যে আমি যেহেতু কারো কোনো কথা না শুনেই এইটুকু এগিয়ে এসেছি এবং আমি সাংবাদিকতাটা করবই। সে সময়টাও এমন ছিল যে সামাজিকভাবে কেউই একজন নারীকে জেলা শহরে Sanbadik হিসাবে মেনে নিতে প্রস্তুত ছিল না। আর গ্রাম অঞ্চলগুলোতে কিছু লোকজন এত বেশি বাজেভাবে আমাকে নিয়ে তারা কটু কথাবার্তা বলতো যে কথাগুলো খুবই পিছন পাশে খুবই টেনে ধরতো যে আর আমি আগামীকাল থেকে আর বের হব না। কিন্তু পরদিনই আমি আবার নিজেকেই বুঝিয়ে রিচার্জ হয়ে নেই যে না, আমাকে তো কাজটা করতেই হবে।
প্রভাবশালী প্রতিবেশীর ভয়ে বিধবা বাড়ি ছাড়া, এই শিরোনামে রিপোর্ট প্রকাশের পর সেই প্রভাবশালী লোকটি লাইলী বেগমকে বেঁধে রেখে অ্যাসিড মারার হুমকি দেয়। বিভিন্ন ধরনের জনসেবামূলক প্রতিবেদন প্রকাশের পরিপ্রেক্ষিতে একসময় লাইলী বেগমের বিরুদ্ধে ৪টি মামলা দায়ের করা হয়।
এক সময় আমার বিরুদ্ধে ৪টা মামলা হলো। সে মামলা এমন মামলা হলো যে উকিলরা আমার বিরুদ্ধে মামলা করলো এবং মামলা করার পর তারা যেটা করলো যে আমার পক্ষে কোনো উকিল দাঁড়াবে না এই মর্মে জেলার সকল উকিল একটা হলফনামায় সই করে নিল তারা। পরে আমি মামলায় যখন আমার ম্যাজিস্ট্রেট আমার জামিন দিয়ে দিল, জামিন দিয়ে দেওয়ার সাথে সাথে উকিলরা সমস্বরে এক চিৎকার করে উঠল যে আমরা মানি না, তাকে একদিনের জন্য হলেও আটকাতে হবে। এই কথাটা বলার সাথে সাথে ম্যাজিস্ট্রেট খুব রিয়্যাক্ট করেছিলেন। তারপর প্রায় ঘন্টা দুয়েক পর আবার কোর্ট বসলো, আবার আমাকে যেতে হলো। তখন আমার পক্ষে ৪ জন উকিল এসে দাঁড়িয়েছিলেন এবং তারা এখন পর্যন্ত আমাকে সহায়তা দিয়ে যাচ্ছে সেই সময়টার পর থেকে। সেদিনই প্রথম মনে হয়েছিল যে আমি আমার জয়ের একটা স্টেপ আমি পার করলাম, কিছু মানুষ আমার পক্ষে দাঁড়িয়ে গেছে। আমার সেই দিন প্রথম মনে হয়েছিল।
লাইলী বেগমকে কখনো ফোনে, কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো লোকজন দিয়ে, কখনো আবার বাড়িতে এসেও হুমকি দেওয়া হলো। এত কিছু করেও লাইলী বেগমকে দমানো যায়নি কোনোভাবে।
সাংবাদিকতাকে তখন আমার নেশা মনে হয়নি। তখন আমার মনে হয়েছিল যে তাড়না, আমার মনে হয়েছিল যে এই সমাজের আমার মতো বহু মেয়ে আছে, যে মেয়েগুলোকে বের করে নিয়ে আসার জন্য আমার মধ্যে একটা রেসপন্সিবিলিটিও তৈরি হয়ে গেছিলো এই ফেলোশিপকালীন সময়ে।
তার সংবাদের কারণে যখন কোনো দীনদরিদ্র মানুষের অভাবিত উপকার হয়, তখন যেন নিজের মানব জন্মটাকে সার্থক মনে হয় তাঁর। দারিদ্রতার কারণে নিজের মেয়ে সন্তানকে বিক্রি করার সংবাদ প্রকাশের পর সেই দরিদ্র মা প্রধানমন্ত্রীর সহায়তায় জমি ও বাড়ি পেয়েছেন। নিজের মেয়ে সন্তানকে নিজের কাছে রাখার জন্য আর্থিক সহায়তাও পেয়েছেন। বলদ না থাকায় নিজেই বলদের মতো ঘাড়ে জোয়াল নিয়ে ঘানি টানতেন অশীতিপর বৃদ্ধ ইউসুফ আলী। লাইলির করা সংবাদের পরিপ্রেক্ষিতে ইউসুফ আলী বলদ পেয়েছেন, পেয়েছেন টিনের ঘরও। বন্যার্ত অনেক পরিবার ঘর পেয়েছেন। ৩ বছরের শিশুর পেটে ২.৫ কেজি ওজনের টিউমার অপারেশনের ব্যবস্থা করেছেন তিনি।
আমি সারাদিন কাজ করি, বিভিন্ন মানুষের সংকট নিয়েই কাজ করি। এই সংকটগুলো শেষ করার পর যখন আমি কাজ শেষ করে ঘরে ফিরি, তখন আমি আমার পূর্বের সেই জায়গাটায় চলে যাই। আমার মনে হয় তখন যে আমি এক থালা ভাতের পিছনে এখনও ছুটছি। আসলে এক থালা ভাতের খোঁজ কখনো মনে হয় শেষ হয় না। তবে আমার ব্যর্থতাও একটা জায়গায় আমার খুব চরমভাবে আমাকে ব্যর্থ লাগে। সেই ব্যর্থতার জায়গাটা হলো যে আমি দীর্ঘ দিন যে সাংবাদিকতা করছি একটা জেলা শহরে, আমি তো রাস্তায় বিছানো কাচের টুকরোগুলোকে কুড়ে কুড়ে আমি পথ চলেছি। এখন রাস্তাটা অনেক মসৃণ। আমাকে দেখে যদি 10টা মেয়ে এগিয়ে আসতো, একটা মেয়েও যদি সাংবাদিকতায় আসতো, সেটা আমার অর্জন হতো।
নিজে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হওয়ার কারণে আরও গভীরভাবে বুঝতে পারেন অন্যের কষ্ট। এজন্য নারী নির্যাতন বিরোধী কার্যক্রমে নিজেকে নিরন্তর সংযুক্ত করেন তিনি। আপাদমস্তক মানবিক লাইলী বেগম মানবতার জন্য কাজ করার ভেতরেই নিজের মানসিক মুক্তি খুঁজে ফেরেন।
আমি নিজে যেমন একটা উদাহরণ, এরকম আমি হাজারো মেয়েকে দেখি যে একইভাবে তারা আছে। আমি তখন বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আমার সাংবাদিকতার মূল একটা ইয়ে আসলো যে কম বয়সে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, মেয়েদের জন্য কাজ করা, মেয়েদের স্বাস্থ্য নিয়ে কাজ করা, এই কাজগুলোর মধ্যেই আমার মধ্যে একটা তাড়না তৈরি হলো। পরবর্তীতে সেটা বেড়ে যেটা হলো যে আমি নারী নির্যাতন বা নারীর প্রতি যে ধরনের সহিংসতা হয় তার বিপক্ষে যে কাজগুলো, এই কাজগুলোকেই আমার সাংবাদিকতার একটা সাবজেক্ট হিসাবে আমি দেখা শুরু করে দিলাম। সেই মেয়েরাও আমার পক্ষে যেমন দাঁড়াচ্ছিল, আবার সোসাইটি আমার বিপক্ষে চলে যাচ্ছিল আরও বেশি করে।
অসহায় হতদরিদ্র মানুষসহ মুক্তিযুদ্ধে বীরাঙ্গনাদের জন্য কিছু করতে পারার মতো অতুলনীয় আনন্দে নিজেকে ব্যাপৃত রাখতে ভালোবাসেন তিনি।
লাইলি Sanbadik আপা আপা যায় আমার মা কম্বল কিনে দেয়, আমার মা কাপড় কিনে দেয়, আমার মা ব্লাউজ দেয়। খালা আপনার আত্মা যেটা চায় এইটা দিয়ে পূরণ করবেন।
পেশাগত কাজে একদিন নদী পাড়ের বাঁধের রাস্তা ধরে মোটর সাইকেলে ফেরার সময় দুর্ঘটনায় মেরুদণ্ডে আঘাত পান লাইলি। পরে বিভিন্ন ধরনের চিকিৎসার মাধ্যমে কখনো ভালো কখনো মন্দ অবস্থার মধ্যে কাটে ২.৫ বছর। এই তথ্যচিত্রটি শুটিংয়ের সময় নতুন করে বিপদে পড়েন লাইলী বেগম। অনন্যা শীর্ষদশ সম্মাননাপ্রাপ্ত কুড়িগ্রামের নাগেশ্বরীর আরেকটি মেয়ে মাইক্রোসফটের অ্যাম্বাসেডর ফতেমা খাতুনের শুটিং চলাকালীন লাইলী বেগম মেরুদণ্ডের পুরনো চোটে নতুন করে ব্যথা পান। তারপর থেকে সেই যন্ত্রণা তাকে যেন নরক জীবনের দিকে ঠেলে দিয়েছে। তার এই রোগটির নাম সার্ভিক্যাল মায়েলোপ্যাথি। ঘাড়ের নিচে মেরুদণ্ডের ৪ থেকে ৭ নম্বর ডিস্ক সরে গেছে ও চেপে বসেছে, ফলে নার্ভে চাপ পড়ে কাঁধ ও ডান হাতে তীব্র ব্যথা জেঁকে বসেছে। যিনি শুধু নিজের দুঃখ নিয়ে ভাবেন তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়েন, আর যিনি জগতের দুঃখ নিয়ে ভাবেন তিনি শক্তিশালী হন। ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ার পর ঢাকার হাসপাতালে শুয়ে শুয়ে এই পৌরাণিক বাণীটি তিনি পোস্ট করেন ফেসবুকের টাইমলাইনে। তিনি জানেন জগতে এখনও অনেকেই লাইলির চেয়ে অনেক বেশি অসহায় হয়ে বেঁচে থাকতে বাধ্য হচ্ছেন। ১৪ ফেব্রুয়ারি ফেসবুকে তিনি লিখেছেন, কে বলে কান্না সঙ্গীত নয়, আর্তনাদ হয় ভিন্ন ভিন্ন সুর তাল লয়ে।
যখন মানুষ মরে যাওয়ার আকুলতায় বিষ খেতে কাতর হয়, তখন বিষ কেনার সাধ্যও তার শরীরে থাকে না। হায় রে নিঠুর নিয়তি! লাইলী বেগম শারীরিক যন্ত্রণার অঙ্গারে পুড়ে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছেন প্রতিটি সকাল, দুপুর, রাত। তারপরও আমরা আশা রাখি ফিনিক্স পাখির মতো লাইলী বেগম ভস্ম থেকে উঠে আসবেন। অপূর্ব উচ্ছলতায় আবার হাসবেন তিনি, হাসাবেন আমাদের।
আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে।
তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে।